This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ সকালে উলুবেড়িয়া থানার অন্তর্গত পীরপুর মালিকপাড়া থেকে বাগনান কলেজের ইতিহাস বিভাগের ছাত্রী মানসী দলুই খবর দেয় বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক ও সুমন্ত দাসকে যে একটি পূর্ণবয়স্ক মেছো বিড়াল স্থানীয় গ্রামবাসী উত্তম মালিকের বাড়ির বাথরুমে ভোর রাত থেকে ঢুকে গিয়েছে। সকালে মেছো বিড়াল দেখে গ্রামের লোকজন রীতিমতো বাগ বাগ করে সবদিকে ভুল বার্তা ছড়াচ্ছে। খবর পাওয়া মাত্র চিত্রক ও সুমন্ত এলাকায় যায় এবং মানসীকে নিয়ে বাঘরোলটির অবস্থান দেখতে যায়। প্রায় দুশো থেকে তিনশো জন মানুষ ভিড় করে আছে। মেছো বিড়ালটি বেরোতেই পারছে না। বন বিভাগে খবর দেওয়া হয়। ঘণ্টাখানেক পর বন বিভাগের উদ্ধারকারী দল আসে। অনেক কষ্ট করে ভিড় সামলে মেছো বিড়ালটিকে উদ্ধার করা হয়। এলাকার কিছু সচেতন যুবক বাপন, অভিজিৎ, কিষান, মঙ্গল, সুভাষ, কৌশিক সাহায্যের জন্য এগিয়ে আসেন। গ্রামের বেশিরভাগ লোকজন প্রথমে চেয়েছিল বাঘরোলটি যাতে চিড়িয়াখানায় নিয়ে চলে যাওয়া হয়। তখন চিত্রক, সুমন্ত, মানসী ও গ্রামের কিছু যুবক পুরো গ্রামকে এই মেছো বিড়াল সম্বন্ধে দীর্ঘ বক্তব্য দেয় এবং পরিবেশে মেছো বিড়ালের কি গুরুত্ব সেটা বোঝায়। সবটা শোনার পরে ছোট ছাত্রছাত্রীরা মেছো বিড়ালটিকে গ্রামেই ছেড়ে দেওয়ার জন্য বলতে থাকে। অবশেষে গ্রামের মানুষজনও রাজি হয়। রেঞ্জ অফিসার রাজেশ মুখার্জির তত্ত্বাবধানে স্থানীয় ব্লক পশু চিকিৎসা কেন্দ্র থেকে একজন পশু চিকিৎসক আসেন এবং মেছো বিড়ালটিকে পর্যবেক্ষণ করে সম্পূর্ণ সুস্থ বলে জানান। তারপর চিত্রক প্রামাণিক এবং সুমন্ত দাস মানসীকে নিয়ে গ্রামের কিছু ছাত্রছাত্রীদেরকে নিয়ে পাশেই খড়ি বনের কাছে খাঁচা খুলে মেছো বিড়ালটিকে পুনরায় পরিবেশে মুক্ত করে দেওয়া হয়। চিত্র প্রামাণিক বলেন, আজ বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবসে পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী মেছো বিড়ালকে উদ্ধারের পর পুনরায় তার পরিবেশে ফিরিয়ে দেওয়া হলো। কোনো সুস্থ জীবজন্তু এলাকা থেকে সরিয়ে দেওয়া উচিত নয়। বন্যপ্রাণীকে তার নিজের এলাকাতেই থাকতে দেওয়া প্রকৃত পরিবেশ সংরক্ষণ।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
ঠিক আছে, ঠিক আছে, নাও, টানো টানো। আরে ঘুরতে হবে তো তোমাদেরকে। ঘুরবো কি করে রে ভাই? খাঁচা বার করো, খাঁচা বার করো। ঘোরো ঘোরো, এবার ঘোরো তোমরা। খাঁচা বার করছি তাহলে। সরে যাও, সরে যাও, সরে যাও।
সরে যাও না তুমি, তুমি দাঁড়িয়ে আছো কেন?
ঠিক আছে,
সরে যাও, এই সর।
খাঁচা নামা, খাঁচা নামা। এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
আরে এইদিকে মুখ কর খাঁচার।
চলো ঢোকাও। সরো সরো সরো। ঢোকা ঢোকা, গেট গেট গেট। চলো চলো, উল্টা উল্টা উল্টা।
গেট ফেল, গেট ফেল, গেট ফেল।
গেটটা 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 লাগাও আগে, গেটটা লাগাও। এই লকটা লকটা সরো, লকটা সরো, চলো গেটটা গেটটা। এই সব সরে যাবা, একটু সরে যা। দেখতে পাবি, সবাই দেখতে পাবি, দাঁড়া।
করে নিয়ে আয়।
এই সব সরে যা, লেগে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে প্রাণীটা দেখলেন, এটাকে সবাই বাঘ চিতাবাঘ বলছে। এটা কিন্তু বাঘ চিতাবাঘ একদমই নয়, এটা আমাদের পশ্চিমবাংলার রাজ্য প্রাণী মেছো বেড়াল, ঠিক আছে? এই প্রাণীটাকে যদি কেউ মারে বা এর কোনো ক্ষতি করে তাহলে তার কয়েক বছরের জেল এবং মোটা টাকা জরিমানা তার হবে। তাই এই প্রাণীটা আমাদের গর্ব যে পশ্চিমবাংলার রাজ্য প্রাণী, এটা একটা গৃহপালিত বেড়ালের চেয়ে একটু বড়। তাই এই প্রাণীটাকে বাঁচানো আমাদের সবার কর্তব্য। এবং এরা আপনার এলাকায় থাকলে ইঁদুর, বিষধর সাপ সেগুলোকে এরা খেয়ে নেবে, ঠিক আছে? তাই এটা আপনারা মিলে বন দপ্তরের স্টাফেরা আছেন, স্যারেদের পারমিশন নিয়ে আপনার এলাকাতেই রিলিজ করে দেওয়া হবে। যেহেতু এই ইনজিওর্ড নয়, এ সুস্থ, তাই আপনারাও কেউ একে বাঘ চিতাবাঘ বলবেন না, বলবেন মেছো বেড়াল, ঠিক আছে? একে রক্ষা করা আমাদের সবার কর্তব্য। আমাদের মানসী ফোন করেছিল, এখানকার আমাদের ছাত্রী বাপনদা, গ্রামবাসীরা সবাই আছেন। আমরা সবাই বাচ্চাদেরকে নিয়ে গিয়ে আমরা বন দপ্তরের অনুমতি নিয়ে এটা রিলিজ করে দেবো। চলো।
আসতে দাও না স্টাফেদের, মানে কি হচ্ছে অবাক হয়ে যাচ্ছি যেন। স্টাফেদের আসতে দাও, তোলো এগুলো, তোলো বস্তাগুলো, এই খাঁচা তোলো।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।